আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরএফএল শোরুমের ভাইবার অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফার্স্ট টাইম তো আপনারা সবাই পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পর যে ভাইবা নেওয়া হয় আসলে সেটি কেমন হয়, তারা কি দেখে, মানে কি দেখে আপনাকে আসলে সিলেক্ট করে, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, তাহলে শুরু করা যাক। এখন বিষয় হলো, আপনি পরীক্ষা দিলেন, দিয়ে আপনি পাশ করলেন। এখন পাশ করার পরই তো আপনাকে ভাইবা দিতে হয়। তো ভাইবাতে আসলে তারা কি দেখে বা আপনি কীভাবে সিলেক্টেড হবেন সে বিষয়ে কিছু কথা বলি। প্রথমে হচ্ছে আপনার মানে উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি তো অবশ্যই হতে হবে, আর আপনার ওয়েট 50-এর উপরে থাকতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। আমি আমার একটা কথা হচ্ছে শেয়ার করছি, যেটা হচ্ছে আমার মানে কাছের এক পরিচিত ছোটো ভাই ছিল, সে এক্সাম দিতে গেছিলো, তো আসলে তার ওয়েটটা কম ছিল, যার কারণে তার চাকরিটা হয় নাই। এজন্য আসলে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমাদের পরিচিত বড় ভাই ছিল, তিনি হেড অফিসে জব করে, বাট তারপরেও তার চাকরিটা হয় নাই, কারণ সে পারফেক্ট ছিল না। আর চাকরির ক্ষেত্রে অবশ্যই আপনার শুধু যোগাযোগ থাকলে আসলে হয় না, হ্যাঁ, নিজেরও একটা যোগ্যতা লাগে। যাই হোক, সো সবাই ফিটফাট হয়ে সুন্দরভাবেই যাবেন, তাহলে অবশ্যই আপনাদের চাকরিটা হয়ে যাবে আশা করি। তো আজকে এ পর্যন্ত ছিল, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।